রক্ত দিয়ে মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন এক সিভিক ভলেন্টিয়ার। নিজের কর্তব্যের পাশাপাশি সামাজিক কর্তব্য পালনে খুশি সকলে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিভিন্ন সময় সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ উঠে এসেছে খবরের শিরোনামে। তবে ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। অন্যের জীবন বাঁচাতে নিজের কর্তব্য পালন করার পাশাপাশি ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করে মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন এক সিভিক কর্মী। সিভিক কর্মীর এই ভূমিকায় খুশি সকলে। পুলিশের পোশাকে শুধু আইন রক্ষা নয়, মানবিকতার দায়বদ্ধতাও যে সমানভাবে পালন করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করলেন কালনার এক সিভিক ভলেন্টিয়ার। বর্তমানে কালনা এসডিপিও অফিসের দায়িত্বে রয়েছেন তিনি। তার কাছে খবর পৌঁছায় কালনা থানার অন্তর্গত আনুখাল পঞ্চায়েতের কাঞ্চননগর এলাকার বাসিন্দা অন্নপূর্ণা ঘোষ দীর্ঘদিন ধরেই রক্তাল্পতায় ভুগছেন। প্রায় প্রতি মাসেই তাকে রক্ত দিতে হয়। সম্প্রতি কালনা হাসপাতালে ব্লাড ব্যাংকে পর্যাপ্ত রক্ত না থাকায় সমস্যায় পড়ে তার পরিবার। ডোনার জোগাড় করতে গিয়ে হিমশিম অবস্থা। অবশেষে পাশের গ্রামের সিভিক ভলেন্টিয়ার শোভন শিখকে ফোন করেন তারা। এ বিষয়ে অন্নপূর্ণা দেবীর নাতি জানান, গত 3 বছর ধরে প্রতি মাসেই ঠাকুমাকে রক্ত দিতে হয়। ঠাকুমাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার দ্রুত রক্ত দেওয়ার কথা বলেন, কিন্তু হাসপাতালে ওই গ্রুপের রক্ত ছিল না। তখনই তারা শোভনবাবুর সাথে যোগাযোগ করেন। সেই সময় শোভন এসডিপিও অফিসে ডিউটিতে ছিলেন। ডিউটি শেষ করে ছুটে যান মঙ্গলবার দুপুরে কালনা হাসপাতালে এবং নিজের রক্ত দান করেন। রক্ত পেয়ে খুশি অন্নপূর্ণা ঘোষের পরিবার।
মানে প্রত্যেক মাসে মাসে একটা মানে ব্লাড আর কি এখান থেকে অ্যারেঞ্জ করতে হয়।
হুম। কত বছর ধরে?
প্রায় 3 বছর ধরে একভাবে কন্টিনিউ।
দিয়ে তারপরে?
মানে এটা আর কি মান্থলি হয়ে গেছে জিনিসটা।
হুম।
মানে প্রত্যেক মান্থলি মানে কমে যায়।
রক্ত তৈরি হয় না।
হ্যাঁ, হিমোগ্লোবিন কমে যায়, সৃষ্টি হয় না নতুন করে। দিয়ে আর কি খুব জোর 27, 8, মানে শীতকালে জিনিসটা আরও কমে যায়।
হুম।
মানে গরমকালে তাও ঠিকঠাক থাকে মেনটেন। মানে কালকে হিমোগ্লোবিনটা টেস্ট করিয়েছিলাম, 6.6 ছিল। দিয়ে ম্যাম ডক্টর চেক করলেন, বললেন যে না, একটা আর্জেন্ট লাগবে।
হুম। হুম। দিয়ে আজকে রক্ত পাওনি হসপিটালে?
হসপিটালে এবার দেখুন পাওয়া যায়, মানে স্টক আউট থাকলে তো আর দিতে পারবে না।
হুম।
সেক্ষেত্রেই এবার আর্জেন্ট যেহেতু লাগবে, সেক্ষেত্রে একজন চেনাশোনা ছিল কাকা, উনিই দিলেন, দিয়ে এটা ম্যানেজ করিয়ে দিলেন।
আর কি উনি কি সিভিক ভলেন্টিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিয়ে উনি এসে দিলেন রক্ত?
হ্যাঁ হ্যাঁ।
সিভিক কর্মী শোভন শিখ জানান, এটাই প্রথম নয়, এর আগেও প্রয়োজনে আমি বহুবার রক্ত দিয়েছি, কারণ জীবন বাঁচাতে পারলে সেটাই সবচেয়ে বড় তৃপ্তি। তিনি বলেন, একটি নির্দিষ্ট বয়সের পর সবাই রক্ত দিতে পারে। রক্ত দিলে শরীর মন ভালো থাকে এবং মুমূর্ষ রোগীকে বাঁচানো সম্ভব হয়ে ওঠে। মাঝে মধ্যেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ ওঠে। শোভনের এই কাজ দেখিয়ে দিল সবার মাঝে লুকিয়ে আছে মানবিকতার আলো। সমাজের এখনও অনেক মানুষ আছেন যারা কর্তব্যের সঙ্গে সঙ্গে নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ান।
আমি এসডিপি অফিসে আমাদের সাহেবের কাছে ডিউটি করছিলাম।
হ্যাঁ।
তা আমার ওই পাশের গ্রামে কাঞ্চননগরে বাড়ি। তা আমাকে ফোন করে বলেছে যে এরকম রক্তের প্রয়োজন হবে, লাগতে পারে, একটু রেডি থাকিস। আমি বললাম ঠিক আছে, যদি প্রয়োজন হয় তা বলিস। হসপিটালে এসে দেখে রক্ত নেই, কোনো বি পজিটিভ রক্ত নেই। তখন আমাকে ফোন করে, সেই মুহূর্তে অবস্থায় আমি এসে ডিউটি ছেড়ে এসে আমি এসে রক্তটা দিই, যাতে আমি পেশেন্টটা ভালো থাকে সেই কামনা করি। হ্যাঁ, এবং রক্তের যদি আরও যদি কারোর প্রয়োজন হয় আমি তাদের পাশে আছি। এবং ইয়াং জেনারেশনদের বলবো, 18 থেকে 50 বছর অবধি যারা আছে তাদের বলবো যে রক্ত দেওয়াটা খুবই ভালো জিনিস, রক্ত দাও, তাদের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং একটা পেশেন্টের প্রাণও বাঁচবে।
সিভিকের এহেন কাজে খুশি সকলে। Bureau report, news no man's land, Kalna.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।